আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে কি 3-4টা জিমেল আছে? যদি আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে 3-4টা জিমেল থাকে, 3-4টা জিমেলের ভিতরে যদি একটা জিমেল ন্যূনতম একটা সেটিং যদি না করা থাকে, তাহলে কিন্তু আপনার স্মার্টফোনটা বা আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটা যে কোনো সময় হ্যাক হতে পারে। তো আমাদের অ্যান্ড্রয়েড ফোনে 2-3টা করে জিমেল থাকে, তো 2-3টা করে যখনই জিমেল থাকে, তো 2-3টা করে জিমেল থাকার কারণে কিন্তু অনেক সময় দেখা যায় কি আমাদের জিমেলে অনেক সেটিং আছে, সেই সেটিংগুলো করি না। বাট আপনার জিমেলে যদি একটা সেটিং না করে রাখেন, তাহলে কিন্তু যে কোনো সময় কিন্তু আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটা যে কোনো সময় যে কোনো ব্যক্তি হ্যাক করে নিয়ে যেতে পারবে। এটা কিন্তু আপনি একদম টেরও পাবেন না। এখন আপনি কিভাবে এই কাজটা শিখবেন? ধরুন আপনার জিমেলে এই কাজটা করা আসেনি, বা আপনি কিভাবে করবেন এই কাজটা যদি আপনি শিখতে চান, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসলে বন্ধুরা, বেদিন করে শুরু করা আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এখান থেকে। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন যদি আপনার জিমেলে এই সেটিংসটা এনেবল করতে চান, প্রথমে আপনি কি করবেন, আপনার ফোনে প্লে স্টোরে ঢুকবেন, প্লে স্টোরে ঢুকে যাবেন। তারপর এখানে দেখবেন আপনার প্লে স্টোরের প্রোফাইল, এই প্রোফাইলে ঢুকবেন। প্লে স্টোরের প্রোফাইলে ঢুকার পরে এখানে দেখেন গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টে ঢুকবেন। গুগল অ্যাকাউন্টে ঢুকার পরে এভাবে আসবেন। তারপরে এখানে দেখেন সিকিউরিটি, এই সিকিউরিটিতে আসবেন। সিকিউরিটিতে আসার পরে এভাবে আপনি নিচে আসবেন, এই যে এভাবে নিচে আসবেন। এভাবে নিচে আসার পরে এখানে দেখেন safety browser for your account, এই যে এখানে দেখেন safety browser for your account, এই আপনারা যদি আপনার অফ থাকবে, আপনি কি করবেন, এটা এনেবল করে দিবেন। যখনই এটা আপনি এনেবল করে দিবেন, আমি এখান থেকে দেখাচ্ছি কিভাবে এনেবল করতে হয়। এই যে দেখেন এখানে এই যে safety browser your for account, এটা যদি এভাবে বন্ধ থাকে আপনি এভাবে এনেবল করে দিবেন। তারপর এখানে দেখেন টার্ন অন, এই টার্ন অনে চাপ দিয়ে দিবেন। তারপরে কিন্তু এটা অন হয়ে যাবে। এখন থেকে যদি কোনো হ্যাকার বা কোনো দুষ্টু ব্যক্তি যদি আপনার এই জিমেলটা হ্যাক করতে চায় বা আপনার জিমেলে প্রবেশ করতে চায়, তাহলে কিন্তু আপনার একটা নোটিফিকেশান আসবে। সেই ক্ষেত্রে যদি আপনি নোটিফিকেশানে অ্যালাউ করে দেন তাহলেই হ্যাক করতে পারবে, আর যদি নোটিফিকেশানে অ্যালাউ না করেন তাহলে কিন্তু আর হ্যাক করতে পারবে না। তো আপনি যদি মনে করেন এই ভিডিওর দ্বারা কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।